জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলা ফেরা করলেন যে মায়ে কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যাই যে হাসাইয়া। ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدوا إلا الله وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: هما جنتك ونارك، أو كما قال النبي عليه الصلاة والسلام. मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। ঐতিহ্যবাহী সরাবজল আল মদিনা ফাউন্ডেশন ও এলাকাবাসী যৌথ উদ্যোগে আজকে তাফসির কোরআন মাহফিল, উক্ত মাহফিল উপস্থিত এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক মুসলিম তাওহিদি জনতা, পর্দার আড়ালে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা। আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে মায়া করে জান্নাতের বাগানে, কোরআনের বাগানে এসে কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে রব্বে কারীমের দরবারে উচ্চ কণ্ঠে জবান খুলে কালামাতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে এমন একটা আলোচ্য বিষয় নিয়েছি যেটা আমার আপনার জন্য জান্নাতে যাওয়ার চূড়ান্ত পর্যায়ের একটা মাধ্যম। এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার তিরাশি নম্বর আয়াতে বলেছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা বিষয়ের কথা আলোকপাত করেছেন। এক নম্বর, মানব জাতিকে তিনি নির্দেশ দিয়েছেন যে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। এরপর দ্বিতীয় যে কথা বলেছেন তা হচ্ছে পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো। এই সম্পর্কে আল্লাহ কোরআনের সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো। এরপর পরে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলেছেন তা হচ্ছে পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আরো বলেন সূরাতুল বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছি তোমরা সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করা যাবে না। এর পাশাপাশি এর সাথে সাথে যে নির্দেশ দিয়েছেন তা হচ্ছে তোমরা প্রত্যেকটা মুহূর্তে পিতামাতার সাথে সদাচরণ করো। তাহলে আমরা এই আয়াতগুলোর আলোকে স্পষ্টভাবে বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুটা পয়েন্টের কথা আলোচনা করেছেন। সর্বপ্রথম যে কথা বলেছেন যে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করতে হবে, এর সাথে সাথে এর পাশাপাশি যে কথা আল্লাহ বলেছেন তা হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। এবার আমরা রাসূলের হাদিসের দিকে যাচ্ছি। রাসূল হাদিসের মধ্যে কি বলেছেন? হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি এসে রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বাধিক সবচেয়ে প্রিয় আমল কোনটি? তখন আল্লাহর রাসূল তাকে জবাব দিয়েছেন যে তুমি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। এরপর আবারও জিজ্ঞাসা করছেন, এরপর পরেই কোন আমলটা আল্লাহর কাছে প্রিয়? বলেছে তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। তাহলে আমরা হাদিস দ্বয় এবং রাসূলের হাদিসের আলোকে, কোরআন এবং হাদিসের আলোকে স্পষ্টভাবে বুঝতে পারি, আল্লাহ যেই জায়গায় বলেছেন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করব, এরপর বলেছেন পিতামাতার সাথে সদাচরণ করো। রাসূল তার হাদিসের মধ্যে বলেছেন যে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, এর পাশাপাশি যে কথা বলেছেন তা হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করো। এ দেখেন কোরআন এবং হাদিসের যেই স্পষ্ট একটা মিল, আল্লাহ যে কথা বলেছেন অনুরূপভাবে রাসূলও একই কথা বলেছেন। রাসূল হাদিসের মধ্যে আরো বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, এই পিতামাতা তোমার জন্য জান্নাত, এই পিতামাতা তোমার জন্য জাহান্নাম। রাসূল আরেকটা হাদিসের মধ্যে বলেন, রিজল রব্বি ফি রিজল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ, পিতামাতার সন্তুষ্ট তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অসন্তুষ্ট। এই জন্য রাসূল স্পষ্ট ভাষায় হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো ইমামে শাফি রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন তার মায়ের পায়ের মধ্যে তেল মালিশ করতেছেন। তো আম্মাজান জিজ্ঞাসা করেছেন যে তুমি আমার পায়ে কেন তেল মালিশ করতেছো, আবার মাঝে মাঝে চুমো খাচ্ছে। জিজ্ঞাসা করলো তুমি আবার চুমো খাচ্ছে কেন? যে আমি তো মূলত আপনার পাকে চুমা দিচ্ছি না, মূলত আমি আপনার পাকে চুমা দিয়ে আমি জান্নাতের সুঘ্রাণ নিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলেই রাসূল হাদিসের মধ্যে মাতা পিতার এত গুরুত্ব দিয়েছেন, যার কারণেই পিতা মাতার সাথে যে ব্যক্তি সদাচরণ করবে, পিতা মাতার সাথে ভালো আচরণ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও বানি দামি বানিয়ে দিবেন, আখিরাতেও তাকে কি করে দিবেন? দামি বানিয়ে দিবেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সর্বাধিক সৎ আচরণ পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? তখন রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন যে সর্বপ্রথম তোমার কাছে সৎ আচরণ পাওয়ার উপযুক্ত ব্যক্তি হচ্ছে কলা উম্মুকা, তোমার মা। আবারও জিজ্ঞাসা করলেন সদাচরণ পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি? বলেছেন তোমার মা। আবারও জিজ্ঞাসা করলেন, বলেছেন তোমার মা। এরপর চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন তখন বলেছেন কলা আবুকা, তোমার পিতা। তাহলে মায়ের কথা তিনবার আলোচনা এবং বাবের কথা চতুর্থবার বলার একটাই কারণ মুহাদ্দিসিন ইকরামের জবাব দিয়েছেন যে যেহেতু তিনটা জিনিস এমন আছে যেটা বাবার দ্বারা সম্ভব হয় না, এটা একমাত্র মায়ের দ্বারা সম্ভব হয়। এক নম্বর মা, এমন কষ্ট সন্তানের জন্য করে, দীর্ঘ দশ মাস দশ দিন পেটে ধারণ করা একমাত্র কে? একমাত্র মা। এই জন্যই রাসূল হাদিসের মধ্যে অগ্রাধিকার বেশি দিয়েছেন। এরপর পরেই ভূমিষ্ঠ হওয়ার পর দীর্ঘ দুই বছর মা দুধ পান করায়, এই কষ্ট কিন্তু বাবার দ্বারা হয় না, একমাত্র মায়ের দ্বারা হয়। এরপর ভূমিষ্ঠ হওয়ার সময় যে যন্ত্রণা, যেই কষ্ট, যেই বেদনা, এটা একমাত্র মায়ের দ্বারা সম্ভব, এটা বাবার দ্বারা হয় না। এত কষ্ট মনে হয় যেন মায়ের মাথার উপর সাতটা আসমান দোষিয়ে পড়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বেশিরভাগ মা বাবার কথার নির্দেশ দিয়েছেন, কারণ পৃথিবীর জমিনে মায়ের চাইতে এত কষ্ট আর কেউ করে না। নিজে ভালো পোশাক না পরিধান করে সন্তানকে ভালো পোশাক পরিধান করাই, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াই, সন্তান অসুস্থ হলে মা পেরেশান হয়ে যায়, বাবা পেরেশান হয়ে যায়, সন্তানের কিছু হলে মা বাবা একেবারে অস্থির হয়ে যায়। এই জন্য আমাদেরকে আপনাকে সর্বাধিক সর্বপ্রথম আল্লাহর ইবাদত করতে হবে। এরপর পরেই যার সাথে সদাচরণ করতে হবে তিনি কে? আমাদের মা, জনম দুঃখিনী মা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলা ফেরা করলেন যে মায়ে কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যাই যে হাসাইয়া, ও আমার পানের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও আমার যুবক ভাই, এই পৃথিবীর জমিনে মার মতো আপন কেউ নাই। মার মতো এত আদর যত্ন পৃথিবীর জমিনে আপনাকে কেউ করবে না। পৃথিবীতে আপনি সব কিছু যদি আপনাকে দেওয়া হয়, যদি মা নামক মাটা যদি আপনি না পান, পৃথিবীর সব কিছু পেলেও আপনার শান্তি মিটবে না। মা বাবা এমন একটা দামি সম্পদ। আমার মায়ার নবী এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে। আমার মায়ার নবীও এই দুনিয়ার জমিনে বাবাকে হারিয়ে ফেলেছে। জন্মের আগে বাবা এই দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আমার মায়ার নবী একদিন খেলাধুলার মাঠে চলে গেছে শিশুদের সাথে খেলাধুলা করার জন্য। হঠাৎ করে আমার মায়ার নবী মাঠের এক পাশে বসে বসে গুনগুন করে কাঁদে। বিকালবেলা দেখতে সমস্ত ছেলেদের বাবারা এসে মায়ার ছেলেদের গুলোকে নিয়ে যায়, কিন্তু মায়ার নবীকে কেউ নেই না। সকলে সকলে সন্তান গুলাকে মুখে চুমে দিয়ে বুকের মধ্যে টেনে নিয়ে সকলেই মহাব্বতের সাথে কোলে করে নিয়ে যায়। আমার মায়ার নবীকে কেউ নেই না। আমার মায়ার নবীর মাঠে এক প্রান্তে বসে বসে কাঁদে। এইদিকে আম্মা জান আমেনা পেরেশান হয়ে গেছেন, আমার ছেলেটা কোথায়? দুনিয়ার জমিনে সে তার বাবাকে হারিয়ে ফেলেছে। আজকে যদি আমি আমার সন্তানকে হারিয়ে ফেলি তাহলে তার কি আমার কি উপায় হবে? সাথে সাথে মা ওই খেলার ময়দানে চলে গেল, মানুষকে জিজ্ঞাসা করলো, ও ভাই, আমার সন্তানকে তোমরা দেখছো নি? আমার মায়াবী সন্তান কোথায়? আমার মায়ের বুকে কেন আসে না? তখন লোকেরা বলল, আমরা তো তোমার সন্তানকে চিনি না, তবে মাঠের এক প্রান্তে দেখছি একটা ছোট সন্তান বসে বসে শুধুমাত্র কাঁদতেছে। আম্মা জান আমেনার বুঝতে বাকি নাই, সাথে সাথে চলে গেলেন খেলার ময়দানে। দেখতেছে আমার মায়ার নবী গুনগুন গুনগুন করে কাঁদে। আম্মা জান আমেনা বলেন, ও আমার সন্তান, তুমি কেন এত কাঁদা কাঁদো?
এত কাদা তুমি কেন কাঁদো, তোমার কি হয়েছে? খেলার মাঠের এই সমস্ত লোকেরা তোমাকে কি মারেছেনি? বলতেছে না, আমাকে কেউ মারধর করে নাই, আমাকে কেউ কিছুই করে নাই। তাহলে তুমি এত কাদা কেন কাঁদো? বলতেছে খেলা শেষে দেখছি সমস্ত বাবারা এসে তাদের সন্তানগুলাকে নিয়ে যায়। ও আমার মা, আমার বাবা কি আমাকে নেওয়ার জন্য আসবে না? আমি আমার বাবার আদর কি পাবো না গো মা? আমি আমার বাবার আদর বুঝি আজকে আমি পাবো না? কেন আমার বাবা আমাকে নিয়ে যায় না? তখন আম্মা জান আমেনার সাথে সাথে তাকে বুকে টেনে নিয়েছে, বুকে টেনে নিয়ে চুমা দিচ্ছেন আর বলতেছেন, ওরে সন্তান, তোমার বাবা তো তুমি দুনিয়াতে আসার আগে আগে এই দুনিয়ার জমিন থেকে চলে গেছে, তুমি তোমার বাবার দুজোর জন্য এত কাদা কেন কাঁদো? বলতেছে মা, আমার বাবা যেহেতু দুনিয়ার জমিনে নাই, আপনি আমাকে আমার বাবার খবরটা জিয়ারত করার জন্য নিয়ে যান। এরপর আম্মা জান আমেনা বলতেছে, ওরে সন্তান চলো আমরা সকলেই মিলে তোমার বাবার কবর জিয়ারত করার জন্য যাব। এইদিকে দাদা আব্দুল মুত্তালেবের কাছে চলে গেলেন। আব্দুল মুত্তালেব সাথে একজন দাসী উম্মে আইমানকে সহ এরপর রওনা দিলেন বাবার কবরকে জিয়ারত করার জন্য। বাবার কবরের কাছে যখন নবী গেলেন, সাথে সাথে গোড়া থেকে ঝাঁপিয়ে পড়লেন আর বাবার কবরটাকে ধরে হাউ হাউ করে কাঁদে আর বলে, বাবা আমি বুঝি আপনার আদর পাইলাম না গো বাবা, কেনই আপনি এই কবরের মধ্যে শুয়ে আছেন? আপনি কেন আমাকে যত্ন করলেন না? আপনার কেন আদর পাই নাই? আজকে আমাকে কে আদর করবে, কে যত্ন করবে? আম্মা জান আমেনা ছেলের এই পরিস্থিতি দেখে বলতেছে, ওরে উম্মে আইমান, আমার সন্তানটাকে তোমরা বুকে টেনে নাও। আমার সন্তান যে পরিস্থিতি হতে পারে তার কোনো একটা কিছু হয়ে যাবে। এরপর সকলে মিলে আবার গোটা ঘোড়ার মধ্যে আরোহণ করে যখন রওনা দিলেন বাড়ির দিকে, যাওয়ার পথে হঠাৎ করে আম্মা জান আমেনার পেটে ব্যথা শুরু হয়ে গেল। এমন মারাত্মক পেটে ব্যথা শুরু হয়েছে, আম্মা জান আমেনা বলেন, ঘোড়াটাকে থামাও, তুমি একটু ঘোড়াটাকে থামাও, আমি এইখানে একটু বিশ্রাম নিব, আমার শরীরটা খুব ভীষণ খারাপ লাগতেছে। এরপর যখন নবী মায়ের এই পরিস্থিতি দেখলেন, নবী কান্দতে শুরু করলেন। এবার উম্মে আইমানকে বললেন, উম্মে আইমান, আমার সন্তানটাকে আমার বুকে দিয়ে দাও, মনে হয় যেন আমি মা এই পৃথিবীর জমিনে আর থাকবো না। আমার বিদের ঘন্টা বেজে গেছে, আমার যেই ব্যথা শুরু হয়েছে। এরপর আম্মা জান তার সন্তানটাকে বুকে যখন টেনে নিয়েছেন, বুকে টেনে নেওয়ার পর রাসূলের মুখে চুমা দিচ্ছেন, বুকে চুমা দিচ্ছেন আর বলতেছেন, ওরে সন্তান, আমি মা এই দুনিয়ার জমিনে আর বাঁচতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি তোমার বাবার আদর পাও না, আজকে বুঝি আমি মাকে হারালাম। আমার মায়ার নবী এই মুহূর্তে বাবাকেও হারিয়ে ফেলেছে, মাকেও হারিয়ে ফেলেছে। আমার মায়ার নবী বড় এতিম, আমার মায়ার নবী দুনিয়াতে কেউ নাই, কেউ নাই। হাউমাউ করে কাঁদে, আহ আজকে বুঝি আমি আমার মাকেও হারিয়েছি, বাবাকেও হারিয়েছি। এরপর যখন বাড়িতে রওনা দিলেন, দাদার কোলে উঠে বললেন, ও দাদা, আজকে থেকে আপনি আমাকে দায়িত্ব নেবেন, লালন পালন করার দায়িত্ব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদা দায়িত্ব পালন করেছেন। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে বড় এতিম ছিলেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করে বলে যাই, এই দুনিয়ার জমিনে অনেকের মা নাই, বাবাও নাই, এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে। আজকে আপনার মা আপনার জন্য কত কষ্ট করেছে। আপনার মা চেয়েছে এই দুনিয়ার জমিনে ভালোভাবে চলার জন্য, কিন্তু চলতে পারে নাই। আপনি সন্তান হয়ে ওই মায়ের জন্য দোয়া করবেন আর আল্লাহর কাছে বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, আমার মা যেইভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, ওই কবরের মধ্যে আমার মাকেও আপনি ওইভাবে লালন পালন করিয়েন। কারণ এই দুনিয়ার জমিনে মায়ের ছাড়া আর কেউ এত দামি আপনাকে আদর যত্ন করবে না। পৃথিবীর জমিনে যে যত বড় ধনী হয়েছে, সম্পদশালী হয়েছে, একমাত্র মায়ের দোয়ার বদৌলতে দামি হয়েছে, ঠিক কিনা বলুন? আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সদা সর্বদা পিতামাতার খেদমত করে আল্লাহ রব্বুল আলামিন যাতে করে দুনিয়াতে শান্তি এবং আখিরাতে চির নাজাতের ব্যবস্থা করে দেয়, আল্লাহ সেই তৌফিক দান করুন সকল।